Hello everyone, it's me Sneha. আজকে আমি কথা বলবো কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে, যা কিনা অ্যাজ আ স্টুডেন্ট হিসাবে বাইরের দেশে হায়ার স্টাডিজের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমত, আপনাদের নিজেদের প্রোফাইল দেখে কিন্তু কান্ট্রি চুজ করতে হবে যে আপনার প্রোফাইলের সাথে কোন কান্ট্রিটা ভালো চুজ করবে বা আপনার প্রোফাইলের সাথে কোন সাবজেক্টটা যাবে। আপনি যদি ব্যাচেলার্সে যেতে চান তাহলে আপনার এসএসসি এইচএসসি রেজাল্টের উপরে কোন ইউনিভার্সিটিগুলো ভালো হবে, আর আপনি যদি আইএলটিএস দেওয়া থাকে আপনার আইএলটিএস স্কোরের উপরে কোন বিশ্ববিদ্যালয়গুলো আপনার জন্য বেস্ট হবে সেটা কিন্তু আগে থেকে ফাইন্ড আউট করতে হবে। আর যদি চান মাস্টার্স এর জন্য যেতে, সেক্ষেত্রে আপনার সিজিপিএ দেখে আপনি কোন কোন ভার্সিটির জন্য অ্যাপ্লিকেবল হবেন সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর যারা ইউরোপের দিকে বেশি আগ্রহ যে ইউরোপে যাবেন বাট বাজেট কম, সাথে টিউশন ফিস নিজের বেয়ার করতে হবে, লিভিং কস্ট নিজের দেখতে হবে, বাসা থেকে কোনো প্রকার টাকা পয়সা নিতে পারবেন না, তাদের কিন্তু পড়াশোনার পাশাপাশি চিন্তা করতে হবে পার্ট টাইম জবেরও। কারণ আপনি যেই দেশে যাবেন সেই দেশে পার্ট টাইম জবের ফ্যাসিলিটি কেমন সেটা কিন্তু আগে থেকেই জানতে হবে। তাছাড়া যাওয়ার পরে বিভিন্ন প্রকার প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে দেশ থেকে আপনার কিছু স্কিলস ডেভেলপ করা উচিত। যেমন বাইরের দেশে জবের জন্য যে সকল ফ্যাসিলিটিস বেশি থাকে, রেস্টুরেন্ট, ডেলিভারি, ড্রাইভিং, এছাড়া আরো অনেক কিছু আছে। সো এগুলো ফাইন্ড আউট করে আপনার স্কিল এখন থেকেই ডেভেলপ করেন। সেই ক্ষেত্রে আপনার স্কিল থাকলে বাইরে গিয়ে কিন্তু বেশি একটা হ্যাসেল হবে না। আর লিভিং এক্সপেন্স যেটা, আপনি যাওয়ার পরে কোথায় থাকছেন, কোন সিটিতে থাকছেন, সেটাও কিন্তু অনেক বড় ম্যাটার করে। দেখা যায় আপনার ভার্সিটি মেইন শহরে, কিন্তু আপনি মেইন শহরে থাকতে পারছেন না, কারণ সেই শহরগুলোতে কিন্তু লিভিং কস্ট তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে। সেই জন্য যাওয়ার পর পর এমন একটি সিটি চুজ করেন যেখানে আপনি একটু কম খরচে থাকতে পারবেন। আজকে আমি যে ইনফরমেশন গুলো দেওয়ার ট্রাই করছি এগুলোর মধ্যে আপনি যদি কোনোটা হেল্প হয় বা আরো কোনো ইনফরমেশন যদি জানার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, আমাদের ফার্স্ট গ্লোবালে নক করতে পারেন যে কোনো ডিটেলস জানার জন্য। আমরা চেষ্টা করব সাথে সাথে রেসপন্স করার, অথবা সরাসরি কিন্তু কলও করে আমাদের প্রফেশনাল টিম যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে ডিরেক্ট কনসালটেন্সি নিতে পারেন। আজকে এতটুকুই থাকছে, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। টিল then, আল্লাহ হাফেজ।